হ্যালো স্টুডেন্টস, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছো। আজকে দশম শ্রেণীর বাংলা বইয়ের সুবোধ ঘোষের লেখা একটা বিখ্যাত গল্প বহুরূপী নিয়ে আলোচনা করব। গল্পটার নাম বহুরূপী, নামটাই অনেকটা ইন্টারেস্টেড। আর বহুরূপী কাকে বলে এটা তো আমাদের আশা করছি কম বেশি প্রত্যেকেরই জানা, অর্থাৎ যারা বিভিন্ন রকম রূপ ধারণ করতে পারে। এই গল্পের মাধ্যমে আমরা শিখব জীবনের সত্যতা, নৈতিকতা এবং আত্মসম্মানের গুরুত্ব। প্রতিটা ক্ষেত্রেই আমি বলে থাকি যে টেক্সটের বিকল্প কিছু হয় না। একটা গল্প কিন্তু টেক্সটে পুরো থ্রুলি লাইন ধরে ধরে না পড়লে কোনো কিছুই কিন্তু বোঝা যায় না। আর মেন ফ্যাক্ট হচ্ছে গল্পটা পড়ে তার বিষয়বস্তু সম্পর্কে আমাদেরকে জানতেই হবে যে গল্পের বিষয়বস্তুটা কী। তো আজকে এই গল্পেতে আমরা দেখব একজন বহুরূপীর জীবন কাহিনী এবং তার আদর্শ কীরকম। গল্পের প্রধান চরিত্র হরিদা একজন দরিদ্র মানুষ। তিনি চাকরি করতে পছন্দ করতেন না, কারণ দৈনন্দিন নিয়ম ধরে সময় করে একই চাকরি তার পোষায় না, তাই তিনি কখনোই চাকরি করেননি। তাই তিনি বিভিন্ন রূপ ধারণ করেই জীবিকা নির্বাহ করেন। কখনো পাগল, কখনো বাউল, কখনো বাইজি, কখনো কাপালিক, আবার কখনো পুলিশ সেজে রাস্তায় ঘুরে বেড়ান। গল্পের মূল ঘটনা ঘটে একদিন হরিদা জানতে পারেন যে জগদীশবাবুর বাড়িতে এক সন্ন্যাসী এসেছেন এবং সন্ন্যাসীকে জগদীশবাবু 100 টাকা দক্ষিণা দিতে গিয়েছিলেন, কিন্তু তিনি নিতে চাননি। তাই তার মনেও সাধ হলো যে তিনি সন্ন্যাসী সেজে 100 টাকাটা নিয়ে আসবেন। কিন্তু সন্ন্যাসী সাজলেও তিনি তার মর্যাদা রক্ষা করতে গিয়ে টাকাটা নিতে অস্বীকার করেন। আসলে তার মনে হয়েছে যে সাজের জন্যে বা বহুরূপী ছদ্মবেশের কারণে তিনি কিন্তু সন্ন্যাসীদের যে আদর্শ সেটাকে নষ্ট হতে দেবেন না। তাহলে এই গল্পের মাধ্যমে আমরা কি শিখতে পারি? যে জীবনের আসল মূল্য শুধু টাকা উপার্জন করা নয়, বরং আত্ম, আবেগ এবং নৈতিকতা বজায় রাখা। হরিদা তার পেশার প্রতি সম্মান প্রদর্শন করেছেন, যা আমাদের জন্য একটি মূল্যবান শিক্ষা। আশা করছি গল্পটা বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। আর গল্পকে সহজভাবে বুঝতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর কোন কোন বিষয়গুলো তুললে বা কোন কোন গল্প বা কবিতা তোমাদের সহজভাবে উপস্থাপন করলে সুবিধা হবে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।